ভালোবেসে নিজের ইচ্ছেতেই tollywood এর বিখ্যাত অভিনেত্রী nusratjahan সাত পাকে বাঁধা পড়েছিলেন নিখিলের সাথে, কিন্তু বিয়ের কয়েক মাস পরেই হয়ে যায় ছাড়পত্র। তবে জানেন কি বর্তমানে ঠিক কি অবস্থা রয়েছে নিখিল জৈনের? জানেন এখন ঠিক কোন অবস্থায় আছে নিখিল জৈন? দেখুন, মনে আছে নিখিল জৈনকে? বুদাপেস্টে ধুমধাম করে বিয়ে করেও যাকে স্বামী হিসেবে অস্বীকার করেছিলেন বিদায়ী সাংসদ nusratjahan। নুসরতের সৌজন্যে 2021 জুড়ে নিখিল জৈনকে নিয়ে কম আলোচনা হয়নি। নুসরত আচমকায় অন্তঃসত্ত্বা হয়ে যাওয়ার পর যখন সন্তানের বাবার পরিচয় নিয়ে চারিদিকে চলছিল আলোচনা, তখন নিখিল পরিষ্কার জানিয়েছিলেন তিনি নন। এরপর থেকে লাইমলাইটে থেকে নিজেকে কার্যত সরিয়ে নেন তিনি। এখন তিনি কোথায়, কি করেন? তারকাদের সম্পর্কে ভাঙা গড়ার খবর প্রায়ই শোনা যায়। এরকমই এক জুটির প্রেমের খবর ওপার বাংলার শোবিজ অঙ্গনে কান পাতলে শোনা যাচ্ছে। গত প্রায় 1.5 বছর ধরেই যদিও দুজনেই নিজেদের সম্পর্ক নিয়ে মুখে কুলুপ এঁটেছেন, তবে তাদের একাধিক ঘনিষ্ঠ সূত্রের দাবি, পার্টি থেকে যে কোনো উৎসব একই সঙ্গে কাটান তারা। কথা হচ্ছে সৌরসেনী মিত্র নিখিল জৈনকে নিয়ে। চর্চিত প্রেমিকার জন্মদিনে বিশেষ পোস্ট করে সেই গুঞ্জনে যেন সিলমোহর দিলেন অভিনেত্রী নুসরত জাহানের প্রাক্তন স্বামী। গেল 13 এপ্রিল ছিল সৌরসেনী মৈত্রের জন্মদিন, আর বিশেষ বন্ধুর বিশেষ দিনে তাকে শুভেচ্ছা জানাবেন না তা কখনো হয়? সৌরসেনীর সঙ্গে একটি অন্তরঙ্গ ছবি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেছেন নিখিল। একই পোস্ট নিজের ইনস্টা স্টোরিতে রি-শেয়ার করেছেন অভিনেত্রী। গত বছর নায়িকার জন্মদিনে তার জন্য একটি পোস্ট শেয়ার করেছিলেন নুসরতের প্রাক্তন। নিখিল জৈনের পোশাকের ব্র্যান্ডের প্রধান মুখ সৌরসেনী, তার ব্র্যান্ড কালেকশনের মডেল সৌরসেনী, অন্যদিকে পুরুষ মডেল নিখিল। এমনকি ব্র্যান্ডের প্রচারের জন্য বর কনে বেশে সকলের সামনে এসেছিলেন এই জুটি। সেই সময় শ্যুটের জন্য বারাণসী গিয়েছিলেন দুজনে। শোনা যায় সেখানে একান্তে নিখিল সৌরসেনীর সম্পর্ক আরও গভীর হয়েছে। তবে এখন অপেক্ষা দুজনের সেই সম্পর্কে আনুষ্ঠানিকভাবে শিলমোহর দেওয়ার। প্রসঙ্গত 2019 সালের 19শে জুন বয়ফ্রেন্ড ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন নুসরত জাহানের। তুরস্কে বসেছিল তাদের বিয়ের রাজকীয় অনুষ্ঠান। এরপরই গ্র্যান্ড রিসেপশন পার্টি কলকাতায় এসেও হয়।